ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্ত পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে।
ॐ ঐং দুর্গাং শিবং শান্তিকরিং ব্রহ্মাণিং ব্রহ্মণপ্রিয়াং সর্বলোকপুনতিঞ্চ প্রণামামি সদা শিবম। মঙ্গলং শোভনং শুদ্ধাং নিষ্কলং পরমাং কলাম বিশ্বেশ্বরীং বিশ্বমাতাং চণ্ডিকাং প্রণমামহং। সর্বং দেবময়ীং দেবীং সর্বলোকভয়াপহং ব্রহ্মেশ বিষ্ণুনমিতাং প্রণমামি সদা মাম। বিন্ধ্যস্তাং বিন্ধ্যনীলং দিব্যস্থান নিবাসিনীং যোগিনীং যোগজননীং চণ্ডিকাং প্রণমামহং। ঈশানমাত্রং দেববিশ্বরী বিশ্বরপ্রিয়াং প্রণতস্মি সদা দুর্গা সংসারবাতারিণীং। চ ইদং পঠতি শাস্ত্রং শৃণুয়াদুবাপি যে নর সমুক্ত সর্বপাপভ্য মোদতে দুর্গায় সহ। ওং আয়ুর্দেহি যশো দেহি ভগ্গং ভগবতী দেহি মে পুত্রাং দেহি ধনং দেহি সর্বান কামস্য দেহি মে। প্রচণ্ডে পুত্রদি নিত্যং সুপ্রীতি সুরনায়িকে কুলোদ্যত্তি করে চক্রে জয়ং দেহি নমস্তুতে। রুদ্রচণ্ডী প্রচণ্ড সাহসী প্রচণ্ড বলশালিনী রক্ষমাং সর্বতো দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। দুর্গে তারিণী দুর্গে তং সর্বাশুভা নিবারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। দুর্গে দুর্গে মহাভাগে তাই মাং শঙ্করে প্রিয়ে মহিষাসিংহ মদমত্তে প্রণতস্মি প্রসীদ মে। হর পাপং হর ক্লেশং হর শোকং হরাশোকং হর রোগং হর ক্ষোভং হর মারি হরিপ্রিয়ে।
নমস্কার, আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে শুরু করছি আমাদের আজকের এখনকার অনুষ্ঠান ভাগ্যবার্তা। আজকে নির্বাচনের শেষ দিন, প্রচুর মানুষ, প্রচুর নেতা নেত্রী অপেক্ষা করছেন আগামী চার তারিখ তাদের ভাগ্যে কী হবে। দেখুন, নেতা নেত্রীর ভাগ্যে কী হবে তাই দিয়ে আমার আপনার চলবে না। আমার আপনার দৈনন্দিন জীবনযাপন করার জন্য প্রয়োজনীয় যতটুকু অর্থ দরকার, যতটুকু সাফল্য দরকার, সেটুকু কি আমি আপনি পাবো? এটা কিন্তু সব থেকে বড় প্রশ্ন। তার কারণ চার বছর পাঁচ বছর অন্তর ভোট হবে, কিন্তু আমাদের জীবনের প্রতিদিনের পরিবর্তন, এটাই নিয়েই হচ্ছে অনুষ্ঠান ভাগ্যবার্তা। এবং এই অনুষ্ঠানে যে মানুষটি থাকেন তিনি তার দীর্ঘদিনের অভিজ্ঞতায় বহু মানুষকে ভালো রেখেছেন। তিনি যার হাত ধরেন তিনি সফলতার চূড়ান্তে পৌঁছাতে পারেন। তিনি অহেতুক ভয় দেখান না এবং অহেতুক প্রতিকার দেন না, প্রয়োজনে প্রতিকার প্রতিকার প্রতি বিধানের ব্যবস্থা করে থাকেন। মানুষটি হচ্ছেন পন্ডিতজি ভৃগুশ্রী জাতক। অনেক অনেক স্বাগত আপনাকে।
নমস্কার। আজ এবং আগামীকাল দুদিনই কিন্তু রাশিফল বলবো। আজ থাকবে কালী কথা, জোড়া কালী নিয়ে বলবো নদিয়ার, মানে জোড়াকালীর অলৌকিক কথা আপনারা অনেকেই জানেন না নদিয়া জেলার। প্রথমে আসবো আজকের গ্রহগত সন্নিবেশ। আজ কৃষ্ণপক্ষে নবমী, আগামীকাল দশমী। রবি আজকে অবস্থান করছে বৃষরাশির রোহিণী নক্ষত্রে। চন্দ্র আজকে অবস্থান করছে কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। আজ আবার মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। আগামীকাল চন্দ্র মীন রাশির উত্তর ভাদ্রপদ নক্ষত্র থেকে রোহিণী মীন রাশির রেবতী নক্ষত্রে প্রবেশ করবে। মঙ্গল অবস্থান করবে আজ মীন রাশির রেবতী নক্ষত্র থেকে মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে প্রবেশ করবে মঙ্গল। আগামীকাল মেষ রাশির অশ্বিনী নক্ষত্রে অবস্থান করবে মঙ্গল। বুধ অবস্থান করবে বর্তমান সপ্তাহে মেষ রাশির কৃত্তিকা নক্ষত্রে। বুধ অবস্থান করবে বৃষরাশির কৃত্তিকা নক্ষত্রে। শুক্র অবস্থান করবে বৃষরাশির রোহিণী নক্ষত্রে। শনি অবস্থান করবে আজ এবং আগামীকাল এই দুদিন কুম্ভ কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। রাহু অবস্থান করবে আজ এবং আগামীকাল মীন রাশির রেবতী নক্ষত্রে। কেতু অবস্থান করবে আজ এবং আগামীকাল কন্যা রাশির হস্তা নক্ষত্রে। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই কিন্তু শুভ। দুদিনই কিন্তু অর্থলাভ, কর্মক্ষেত্র, সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য। মেষ রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষ বিশেষভাবে শুভ। মেষ রাশির জাতক জাতিকারা আজ এবং আগামীকাল দুদিনই কিন্তু যে কোনো শুভ কাজের ক্ষেত্রে সাফল্য পাবেন। আজ হচ্ছে আপনাদের শুভ দিক দক্ষিণ দিক, আগামীকাল উত্তর দিক। আজ শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা, আগামীকাল নীল এবং লাল। এই দুদিনই কিন্তু চার সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে শুভ, পাঁচ সংখ্যার জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃষরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই কিন্তু নানাবিধ প্রতিকূলতা। বৃষরাশি জাতক জাতিকাদের অর্থনাশ, কর্মক্ষেত্রে সুনাম নষ্ট, ব্যবসায়ীদের ক্ষেত্রেও নানা রকম প্রতিকূলতা থাকবে। বৃষরাশি জাতক জাতিকারা আজ এবং আগামীকাল যে কোনো শুভ কাজের ক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন, কোনুরূপভাবে মতানৈক্যে জড়াবেন না। বৃষরাশির জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, আগামীকাল উত্তর দিকে অগ্রসর হবেন। আর শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং সাদা, আগামীকাল নীল এবং লাল। এই দুদিনই কিন্তু চার সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, পাঁচ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মীন রাশি জাতক জাতকের ক্ষেত্রে আজকের দিনটি শুভ, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। মীন রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে বিশেষভাবে শুভ। আগামীকাল মীন রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি নানাবিধ প্রতিকূলতা। আজ আপনারা যে আজ আপনারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, যে কোনো শুভ কাজের ক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হতে হবে। আগামীকাল কিন্তু মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ। মিথুন রাশি জাতক জাতিকারা আগামীকাল সর্বক্ষেত্রে সাফল্য পাবেন, অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি। আজ মিথুন রাশি জাতক জাতিকারা যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবে সাফল্য, আগামীকাল দক্ষিণ দিকে অগ্রসর হবে সাফল্য। আর শুভ রং হচ্ছে আপনাদের সবুজ এবং নীল, আগামীকাল সবুজ এবং লাল। এই দুদিনই কিন্তু চার সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, এক সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই কিন্তু শুভ, দুদিনই কিন্তু অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্যের প্রবল যোগ। কর্কট রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও কিন্তু আজ এবং আগামীকাল শুভ। কর্কট রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন সাফল্য এবং আগামীকাল পশ্চিম দিকে অগ্রসর হবে সাফল্য। এবং কর্কট রাশি জাতক জাতিকাদের হচ্ছে শুভ রং আজ সাদা এবং নীল, আগামীকাল সাদা এবং সবুজ। সিংহ রাশি, সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই কিন্তু শুভ। অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। সিংহ রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও বিশেষ বিশেষভাবে শুভ। সিংহ রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন সাফল্য, আগামীকাল পূর্ব দিকে অগ্রসর হবেন সাফল্য। আর শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং লাল, আগামীকাল নীল এবং হলুদ। এই দুদিনই কিন্তু এক সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, চার সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই কিন্তু নানাবিধ প্রতিকূলতা। কন্যা রাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, শারীরিক মানসিক প্রতিকূলতা এবং কন্যা রাশি জাতক জাতিকারা আজ এবং আগামীকাল যে কোনো শুভ কাজের ক্ষেত্রে কিন্তু ভেবেচিন্তে অগ্রসর হবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে কোনোরূপভাবে আপনারা মানে বিশেষ করে সাবধানতা অবলম্বন করবেন এবং ঝুঁকি নেবেন না। কন্যা রাশি জাতক জাতিকাদের আজ শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক, আগামীকাল পশ্চিম দিক। আর শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল, আর আগামীকাল সাদা এবং লাল। দুদিনই পাঁচ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। তুলারাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই শুভ। দুদিনই কিন্তু অর্থ লাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। তুলারাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও কিন্তু আজ এবং আগামীকাল বিশেষ বিশেষভাবে শুভ। তুলারাশি জাতক জাতিকারা আজ এবং আগামীকাল দুদিনই কিন্তু পশ্চিম দিকে অগ্রসর হবে সাফল্য। আর শুভ রং হচ্ছে আপনাদের সাদা এবং নীল, আগামীকাল সাদা এবং লাল। এই দুদিনই কিন্তু সাত সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, তিন সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষভাবে শুভ। আজ অর্থলাভ, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, দূরভ্রমণের ক্ষেত্রে সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আগামীকাল যে কোনো শুভ কাজের ক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। ব্যবসায়ীদের ক্ষেত্রে প্রবল অর্থনাশের যোগ। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পূর্ব দিকে অগ্রসর হবেন, আগামীকাল উত্তর দিকে অগ্রসর হবেন, সাফল্য। আর শুভ রং হচ্ছে আপনাদের লাল এবং নীল, আগামীকাল লাল এবং হলুদ। এই দুদিনই কিন্তু ছয় সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, চার সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। ধনুরাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই শুভ। দুদিনই কিন্তু অর্থনৈতিক সাফল্য, কর্মক্ষেত্রে সুনাম বৃদ্ধি, পদোন্নতি, সন্তানের সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ। ধনুরাশির ব্যবসায়ীদের ক্ষেত্রেও কিন্তু আজ এবং আগামীকাল বিশেষ বিশেষভাবে শুভ। এই দুদিনই যে কোনো শুভ কাজের ক্ষেত্রে আপনারা পশ্চিম দিকে অগ্রসর হবে, সাফল্য। আর শুভ রং হচ্ছে হলুদ এবং নীল, আগামীকাল হলুদ এবং লাল। চার সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, আট সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই নানাবিধ প্রতিকূলতা, দুদিনই কিন্তু সর্বক্ষেত্রে ভেবেচিন্তে অগ্রসর হবেন। অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত হতে পারে এবং প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি হতে পারে। মকর রাশি জাতক জাতিকারা আজ এবং আগামীকাল এই দুদিনই যে কোনো শুভ কাজের ক্ষেত্রে দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। আর শুভ রং হচ্ছে আপনাদের নীল এবং লাল, আগামীকাল নীল এবং হলুদ। এই দুদিনই পাঁচ সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, তিন সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি অশুভ। আজ আপনারা নানাবিধ প্রতিকূলতা, শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি। আগামীকাল কুম্ভ রাশি জাতক জাতিকার ক্ষেত্রে সর্বক্ষেত্রে সাফল্য, পারিবারিক দিক থেকে শুভ এবং যারা ব্যবসা করছেন ব্যবসা ক্ষেত্রে সাফল্য মিলবে। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজ যে কোনো শুভ কাজের ক্ষেত্রে পশ্চিম দিকে অগ্রসর হবেন, আগামীকাল দক্ষিণ দিকে অগ্রসর হবেন। আর শুভ রং হচ্ছে নীল এবং লাল, আগামীকাল নীল এবং হলুদ। এই দুদিনই কিন্তু দুই সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে শুভ, এক সংখ্যা জাতক জাতকের ক্ষেত্রে অশুভ।
মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ এবং আগামীকাল দুদিনই কিন্তু অশুভ, দুদিনই কিন্তু সর্বক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন। শারীরিক মানসিক প্রতিকূলতা, অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে ব্যাহত, প্রিয়জনের সাথে মতানৈক্য, গুপ্ত সত্য বৃদ্ধি। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো অর্থনৈতিক লেনদেন বা ক্রয় বিক্রয়জনিত ব্যাপারে কোনো প্রকার ঝুঁকি নেবেন না, সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। মীন রাশি জাতক জাতিকারা আজ এবং আগামীকালের দুদিনই আপনারা দক্ষিণ দিকে অগ্রসর হবেন, সাফল্য। আর শুভ রং হচ্ছে আপনাদের হলুদ এবং সাদা, আগামীকাল হলুদ এবং লাল। আচ্ছা,
রাশিফল শেষ, আর খুব সামনেই কিন্তু রয়েছে ফলহারিণী অমাবস্যা, মানে আর মাঝখানে মাত্র কয়েকটা দিন, তার মাঝখানে আপনারা চেম্বার পাচ্ছেন। আগামীকাল চেম্বার রয়েছে দুর্গাপুর এবং আসানসোলে চেম্বার, এবং তারপর সোমবার রয়েছে গড়িয়াহাট, মঙ্গলবার রয়েছে হাতিবাগান, বুধবারই ফলহারিণী অমাবস্যা, সুতরাং পন্ডিতজি ওই দিন থাকছেন তারাপীঠে। পন্ডিতজি, ফলহারিণী অমাবস্যার গুরুত্বটা কেন?
ফলহারিণী অমাবস্যার গুরুত্ব হচ্ছে
মানে এতগুলো অমাবস্যার মধ্যে বিশেষ কয়েকটি অমাবস্যার খুব বিশেষ গুরুত্ব থাকে, যেমন ফলহারিণী, কৌশিকী, মহালয়া। তা ফলহারিণী অমাবস্যার গুরুত্বটা কোথায়?
মানে সেই মানে ফলহারিণী অমাবস্যায় মানে রামকৃষ্ণদেব কিন্তু সারদা দেবীকে কিন্তু কালী রূপে পুজো করেছিলেন। হ্যাঁ, উনি কিন্তু মায়ের রূপ দেখতে পেয়েছিলেন মা সারদা দিক থেকে, এবং সেদিনই কিন্তু উনি কালী রূপে পুজো করার জন্য ফলহারিণী অমাবস্যার এত গুরুত্ব দেওয়া হয়। এবং ফলহারিণী অমাবস্যার দ্বিতীয় গুরুত্ব হচ্ছে এই অমাবস্যায় যদি ফল যদি দান করা হয় বা মানে বিশেষ করে মনস্কামনা করা, হ্যাঁ
মানে একটা মনস্কামনা করে একটি ফল, সেই ফলটি এক বছর খাওয়া যাবে না।
এক খাওয়া যাবে না। আরেকটি হচ্ছে কি যে যদি আপনি ফলহারিণী অমাবস্যায় কোনো মন্দিরে, কালী মন্দিরে যখন পুজো দেবেন, তখন ফলের যদি মালা, বিভিন্ন রকম ফলের মালা যদি আপনি যদি এই ফলহারিণী অমাবস্যায় মাকে যদি মানে কালী মন্দিরে, সে আপনার বাড়ির কালী মন্দিরই হোক বা যে কোনো মন্দিরে হোক, যদি দান করতে পারেন, সেই ফলের মালাটা পরিয়ে আপনার নামে সংকল্প করিয়ে যদি পুজো করা হয়, সেটা কিন্তু দুর্দান্ত ফল ফল ফলপ্রাপ্ত ঘটে। আমার যেমন মায়ের সর্বমঙ্গলা মায়ের মন্দিরও কিন্তু মানে বিভিন্ন ফলের মালা দিয়ে হবে, মালা তৈরি করা হবে, বিভিন্ন ফল দিয়ে মালা তৈরি করে, যেমন ছোট বড় বিভিন্ন ফল, আম হতে পারে, জাম, তারপরে জামরুল, তারপরে হচ্ছে লিচু, তারপরে হ্যাঁ আঙ্গুর, সমস্ত ফল দিয়ে একটা মালা তৈরি হয়।
হুম হুম লিচু যা হয়।
সে মালা কিন্তু ফলহারিণী অমাবস্যার দিন মা সর্বমঙ্গলাকে অর্পণ করা হয়।
আচ্ছা,
আপনারা কিন্তু <clears throat> যে কোনো মন্দিরে ওই দিন ফল দিয়ে কিন্তু মানে ফলের মালা কিন্তু আপনারা অর্পণ করতে পারেন ওই দিন, এবং অবশ্যই আপনাদের নাম গোত্র দিয়ে সংকল্প করবেন সেদিন। এবং বিশেষ করে <clears throat> ফলহারিণী অমাবস্যার দিন রাতে কিন্তু অবশ্যই প্রদীপ জ্বালিয়ে রাখবেন, যাতে যাতে প্রদীপটা এক প্রহর মিনিমাম জ্বলে, এবং সেই সর্ষের তেলের প্রদীপ আপনারা এক প্রহর যাতে জ্বলে এমনভাবে কিন্তু আপনারা একটি প্রদীপ আপনার গৃহে জ্বালিয়ে রাখবেন। সেই প্রদীপের মুখ থাকবে পূর্ব দিক বা ঈশান কোণের দিকে মুখ থাকবে, এবং সেক্ষেত্রে কিন্তু নানা রকমভাবে আপনাদের নানা রকম মনস্কামনা থাকলে সেটা কিন্তু আপনার মায়ের কাছ থেকে চেয়ে নিতে পারেন এবং অবশ্যই ফল প্রাপ্ত করবে। বা আপনারা যদি কখনো মানে ফলের মালা অর্পণ না করতে পারেন, অন্তত একটি ফল অর্পণ করুন, যে ফলটি আপনি এক বছর খাবেন না। হ্যাঁ, ফলের মালার সাথে কিন্তু যে যে ফল দিয়ে যে আপনি পুজোটা দেবেন, অর্পণ করবেন, তার সঙ্গে কিন্তু অনেক তারতম্য আছে। যে ফলটা দিয়ে আপনি মনস্কামনা জানাবেন, অর্থাৎ আমি আমার এই চাকরি যেন এই বছরে চাকরিটা হয়ে যায়, বিবাহের ক্ষেত্রে যদি কোনো আপনার মনস্কামনা থাকে, চাকরির ক্ষেত্রে মনস্কামনা থাকে, উচ্চশিক্ষার ক্ষেত্রে মনস্কামনা থাকে, একটি ফল অর্পণ করবেন আপনার নিকটবর্তী কোনো কালী মন্দিরে, এবং যেখানে পুজো হয় ওই ফলহারিণী অমাবস্যায় সেই দিন আপনার নাম গোত্র দিয়ে যদি সেই ফলটি অর্পণ করতে পারেন, এক বছর আপনি খাবেন না, এবং তাহলে কিন্তু আপনার মনস্কামনা পূর্ণ হবে। সম্পূর্ণ কিন্তু শুদ্ধভাবে কিন্তু করতে হবে, শুদ্ধ বস্ত্রে শুদ্ধ চিত্তে। এবং সেদিন কিন্তু দান করাও শুভ। সেদিন কিন্তু আপনি বিভিন্ন দুস্থ মানুষকে কিন্তু দান করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ফলপ্রাপ্ত করবে। এবং সেদিন কিন্তু গঙ্গা স্নান করাও কিন্তু শুভ। সেদিন নানাবিধ কিন্তু সাফল্য আসতে পারে। এবং ফলহারিণী অমাবস্যায় দিন যেগুলোকে আপনাকে মানতে হবে, যখন অমাবস্যার দিন চলাকালীন বাড়িতে কোনো যেমন এঁটো কাটা রাখবেন না, বাড়িতে কোনো নোংরা আবর্জনা রাখবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন ওই দিনটা বাড়িতে। সেদিন কিন্তু চুল নখ এই সমস্ত কাটবেন না। ফলহারিণী অমাবস্যা যখন পড়বে, যত যতক্ষণ অমাবস্যা চলবে সেই অমাবস্যা চলাকালীন কিন্তু চুল নখ এগুলো কিন্তু কাটবেন না, অবশ্যই কাটবেন না। আর মানে আমরা আমরা যতটুকু বলি যে ফলহারিণী অমাবস্যায় কিন্তু মাথা নাকি ঘষতে নেই, হ্যাঁ, মাথায় সাবান বা এগুলো আমরা অনেকেই দিই, সেটা কিন্তু দেওয়া উচিত নয়। এই কিছু কিছু উপাচার কিন্তু আপনারা মানবেন ফলহারিণী অমাবস্যায় চলাকালীন।
আর যারা যারা ধরুন উপোস করতে পারছেন তো করছেন, যারা উপোস করতে পারছেন না তারা বাড়িতেই দেবতাকে এভাবে ফল দিয়ে পুজো করবে মায়ের মায়ের মূর্তির সামনে।
হ্যাঁ, ফল দিয়ে পুজো করবেন, মায়ের মায়ের মূর্তির সামনে পুজো করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই সাকসেস পাবেন। আর ফলহারিণী অমাবস্যা নিয়ে বিশেষ বিশেষ উপাচার আমি অবশ্যই বলবো। এবং হ্যাঁ, আমার সোমবার দিন কিন্তু আমি ফলহারিণী অমাবস্যার নিয়ে কিন্তু অনেক উপাচার বলবো, কারণ সেই উপাচারগুলো আপনারা শুনবেন এবং সেইভাবে যদি আপনারা উপাচার পালন করতে পারেন অবশ্যই কিন্তু সাফল্য পাবেন।
হ্যাঁ, আপনার আরো দুদিন তো অনুষ্ঠান আমরা পাবো। আর আপনি পাঁচ তারিখে তারাপীঠে থাকছেন, সকালটা তারাপীঠে থাকছেন পাঁচ তারিখে, এবং ওই দিনকে পুজোতে বসছেন, যজ্ঞেতে অনেক মানুষই তো যাবেন, অনেকে দেখাতে তো যান ওই সময়।
হ্যাঁ, ওদিন তো প্রচণ্ড ভিড় হয়। ফলহারিণী কিছু কিছু অমাবস্যা আছে যে অমাবস্যায় তারাপীঠে প্রচণ্ড ভিড় হয়। মানে আমারও যে প্রত্যেকের একটা জায়গা থাকে, আর যেমন আমি যেখানে বসি সেটা হচ্ছে মহাশ্মশানের মানে যে বৈদ্যুতিক চুল্লিটা আছে, ইলেকট্রিক চুল্লি, তার ফার্স্ট গেটের মুখটাতেই আমি বসি, ফার্স্ট গেটের মুখটাতেই আমি থাকি।
আচ্ছা,
এবং অদ্ভুত ব্যাপার, মানে যখন আমার যজ্ঞ অনুষ্ঠান পুজো শুরু হয় তখনই এক কোনো না কোনো একটি মানে ই আসবেই, হ্যাঁ সব আসবেই, সেটা জানি না কেন, ওটা হচ্ছে শুভ আমি মনে করি।
বিরোধ আসবে সৎকারের জন্য
আর বিশেষ করে অমাবস্যা তিথিগুলোতে তো মানে মায়ের বিচরণ ক্ষেত্রই হয় সে অমাবস্যাতে মহাশ্মশান।
মহাশ্মশান।
ওই জন্য বিশেষ করে যখন সাধু সন্তরা কিন্তু ওই ফলহারিণী অমাবস্যার দিন কিন্তু প্রত্যেকটা অমাবস্যায়, আর বিশেষ করে ফলহারিণী অমাবস্যার দিন কিন্তু সারা রাত তারা যজ্ঞ করেন। সেই মানে রাতের যজ্ঞ, আমরা ধরুন অত রাত পর্যন্ত ওখানে নাও থাকতে পারি, কিন্তু বহু সাধু সন্তরা ওই দিন কিন্তু আসেন ওই অমাবস্যা তিথিতে আপনার সারা রাত যজ্ঞ দেখবেন, সারা রাত যজ্ঞ হয়, মানে এটা অদ্ভুত ব্যাপার। এবং তারা কিন্তু দূর দূরান্ত থেকে সাধু সন্তরা আসেন এবং যজ্ঞ করেন। কিন্তু আমরা মানে আমাদের তো অনেকেই চেনে, কেন বিভিন্ন দিন মানে আমরা বহুদিন ধরে আসি, হ্যাঁ অনেক সাধু সন্তরা আমাদের চেনেন, জানেন, আমাদের সাথে আসেন, দেখা করেন, এটা মানে হব করবেই তারা।
এতদিন ধরে যাচ্ছেন। হ্যাঁ,
বা এই বছর কি হয়ে গেছে, এবছর দু একজন সাধু সন্ত যারা মানে বিশেষ আমার ওই পুজোর স্থানে উপস্থিত থাকেন, তারা আবার রওনা দেবে ইসেতে কামাখ্যা, কামাখ্যা হ্যাঁ বলছে কামাখ্যায় আপনি চলে, মানে কামাখ্যায় থাকার সমস্ত জায়গা আমার আছে, কিন্তু উনি আমাকে বলতে চেয়েছেন, আমি বলছি পুজো পুজোর মধ্যে যাবো।
হ্যাঁ, এই তো এরপরেই আবার অমাবস্যা আসছে। হুম,
উনি বলছে দেখুন ওই বাইশ তারিখ থেকে তো ওই ছাব্বিশ তারিখ যখন যে অম্বুবাচী থাকবে সে সময় হচ্ছে গাড়ি বন্ধ করে দেবে, আপনাকে হেঁটে উঠতে হবে, হেঁটে নামতে হবে, তা ওটা তো আপনি পারবেন না, আপনি তার আগে চলে আসুন।
পর্বটা চলবে। হুম,
হ্যাঁ আমি সব ব্যবস্থা আমরা রেখে দেবো আপনার জন্য, মন্দিরের গাড়ি রেখে দেবো। আমাদের তো আমরা বিশেষ করে যেদিন প্রথম দিন প্রথম দিন যেদিন অম্বুবাচী পড়বে সেদিন কুমারী পূজার অনুষ্ঠান হবে ওই ওনাদের মানে মন্দিরের পাশে, হ্যাঁ ওই ওই সে কামাখ্যাতে। বলছে কুমারী পুজোতে কিন্তু আপনি অবশ্যই উপস্থিত থাকবেন।
এবং কামাখ্যাতে যখন মায়ের মানে বিষয়টি কমপ্লিটও হয়ে যায় তারপরেও কুমারী পুজো হয়।
হ্যাঁ কমপ্লিট হয়ে যায় কুমারী পুজো হয়, কিন্তু ওই প্রথম দিনই ওনারা কুমারী পুজো করবে, আর আপনি উপস্থিত অবশ্যই থাকবেন কুমারী পুজোটা।
একদম, আমি গেলবার গিয়ে করে এসেছিলাম। আর একটা অখণ্ড যজ্ঞ হয় ওখানে, অখণ্ড যজ্ঞ
হ্যাঁ বলছে আমি, হ্যাঁ সাধুরা যে যে সমস্ত সাধু সন্তরা যাবেন তারা কিন্তু অলরেডি যাওয়া শুরু করে দিয়েছেন এবং আমাকে তারা নিমন্ত্রণ করে গেছেন স্পেশালভাবে, অবশ্যই কিন্তু আপনি থাকবেন।
করে দিয়েছেন। একদম একদম একদম।
হ্যাঁ
আচ্ছা, আজকের কালী কথাতে আমরা কি গল্প শুনবো?
আজকে কালী কথা থাকবে জোড়া কালী নিয়ে বলবো। আর আজ কালী কথায় আপনাদের একটি নয়, এক জোড়া কালী পুজোর কথা বলবো। এই কালী পুজো গোটা নদিয়া জেলার জোড়া কালীর পুজো নামে প্রসিদ্ধ। নদিয়ার ভীমপুরের ময়দানপুরের কালীবাড়িতে একই মন্দিরে পাশাপাশি পূজিতা হন রক্ষাকালী ও দক্ষিণাকালী। এই পুজোর সূচনা হয় একটি অলৌকিক ঘটনা থেকে। বহু বছর আগে এক কালী পুজোর আগের রাতে দেবীর স্বপ্নাদেশ পেয়েছিলেন স্থানীয় এক মহিলা। দেবী তাকে স্বপ্নে জানিয়েছিলেন তার বাড়ির কাছে মনসা গাছ রয়েছে, সেই গাছের মাটির তলায় তারা আছেন, তাদের মাটি থেকে তুলে পুজো করতে হবে। প্রথমে কেউ তাকে বিশ্বাস করেননি, সবাই তার অলীক কল্পনা বলে মনে করেছিলেন। সবাই শেষ পর্যন্ত অবশ্য তার জোড়াজুড়িতে শুরু হয় মাটি খোঁড়া। বেশ কিছুটা মাটি খোঁড়ার পর উদ্ধার হয় জোড়া কালী মূর্তি। এরপর যেখান থেকে কালী মূর্তি উদ্ধার হয় সেই মনসা গাছের পাশেই তৈরি করা হয় দেবীর বেদি। শুরু হয় পুজো। আজ সেই পুজোই জোড়া কালীর পুজোরূপে জনপ্রিয় হয়ে উঠেছে গোটা নদিয়া জেলায়। এখনও জোড়া সেই মহিলার জোড়াকালী সেই মহিলার পরিবারের লোকজনই বংশ পরম্পরায় পুজো করে চলেছেন। পাশাপাশি অসংখ্য ভক্ত যুক্ত হয়েছে এই পুজোর সাথে। এই মন্দিরে দুই কালী প্রতিমার পাশে দেবী লক্ষ্মীর মূর্তিও রয়েছে। দেবী লক্ষ্মীকে এখানে নিত্য পুজো করা হয়। বিশেষ তিথিতে বিশেষ পুজোর আয়োজন হয়। নিত্য পুজোর পাশাপাশি বিশেষ বিশেষ তিথিতে বিশেষ পুজোর আয়োজন অনুষ্ঠিত হয়। কালী পুজোর দিনগুলোয় এই মন্দির পরিসর যেন বিরাট এক মিলন মেলায় পরিণত হয়। বিপুল সংখ্যক ভক্ত এখানে ভিড় করেন। এখানেই শেষ করলাম, আবার সোমবার আসবো ফিরে কালী কথায়। তার পূর্বে বলবো যে পাঁচ তারিখ ফলহারিণী অমাবস্যা, আমি কিন্তু উপস্থিত থাকবো তারাপীঠে। আপনারা অনেকেই আসবেন সেটাও আপনাকে আমার আমাকে জানিয়েছেন এবং তারা সেভাবে কিন্তু অনেক আগে থেকে টিকিট কেটে রেডি এবং হোটেলও বুকিং করেছেন শুনলাম। আর এখনও যারা ইচ্ছুক তারা কিন্তু আজকের মধ্যেই কিন্তু চেষ্টা করবেন, বা আজ এবং আগামীকাল রবিবার এই দুই দিনের মধ্যেই কিন্তু চেষ্টা করবেন কিন্তু মানে আমার সাথে যোগাযোগ করে নেওয়া। আগামীকাল যেহেতু আমি আসানসোল এবং দুর্গাপুর থাকবো, আসানসোলে থাকবো সকালবেলা থেকে সাড়ে নটা থেকে একটা পর্যন্ত, তারপরে বেলা দুটো থেকে কিন্তু আমি দুর্গাপুর থাকবো ছটা পর্যন্ত। এই সময়ের মধ্যে কিন্তু দুর্গাপুর আসানসোলের যারা দেখাতে চাইছেন আসবেন, এবং আপনারা যদি গ্রহদোষ খণ্ডন করতে চান অবশ্যই আসানসোল এবং দুর্গাপুরে এসে যোগাযোগ করতে পারেন এবং ওই দিন উপস্থিত থাকতে পারেন। এবং ফলহারিণী অমাবস্যার যে বিশেষ করে যে লিঙ্ক আপনারা কিন্তু আগের দিন পেয়ে যাবেন, অর্থাৎ ফলহারিণী অমাবস্যা পাঁচ তারিখ, চার তারিখে আমাদের ভোটের রেজাল্ট, ওই দিনই কিন্তু আপনি আমি বাড়িতে থাকবো, ওই দিনই কিন্তু আপনারা কিন্তু সমস্ত লিঙ্কগুলো পেয়ে যাবেন যারা মানে ফলহারিণী অমাবস্যার পুজো দিয়েছেন।
যারা আসতে পারছেন না তারা তারা বাড়িতে বসে তাদের গৃহ প্রতিকারের
অবশ্যই এবার আসাম, আগরতলা দূর দূরান্ত থেকে এসছে, পাঞ্জাব, তারপর হচ্ছে সে রাঁচি মানে ঝাড়খণ্ড, হ্যাঁ, দিল্লি, বিভিন্ন প্রান্ত থেকে এসছে এবং বিদেশ থেকে এসছে।
হুম, বাহ,
নিউজিল্যান্ড থেকে এসছে পুজো, সুইজারল্যান্ড থেকে এসছে, আমেরিকা থেকে তিন চারটে পুজো এসছে এবং প্রত্যেকের লিঙ্ক চলে যাবে।
আমাদের হাত একদম।
আমার ফলহারিণী অমাবস্যায় প্রচুর পুজো পড়েছে, প্রচুর, এবং আপনারা উপস্থিত হওয়ার চেষ্টা করুন, ভালো লাগবে পুজো দেখতে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ পণ্ডিতজিকে,
আমার পুজোর মানে যে যজ্ঞর অনুষ্ঠানের মাহাত্ম্য কিন্তু সম্পূর্ণ আলাদা, মানে আপনারা উপস্থিত না থাকলে কিন্তু বুঝবেন না। যারা একবার আসেন তারা কিন্তু বারবার আসার চেষ্টা করেন।
অনেক ধন্যবাদ। আমাদের হাতে আজকে আর আজকে আর হাতে সময় নেই। ভালো থাকুন সকলে, এই অনুষ্ঠান দেখতে থাকুন। নমস্কার।